জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সের ভর্তির কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করেছে। দ্বিতীয় মেধা তালিকাতেও তোমরা যারা চান্স পাওনি, তোমাদের এখন করণীয় কি? করণীয় হলো প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করা। প্রথম রিলিজ স্লিপে কিন্তু পাঁচটি কলেজে অ্যাপ্লাই করা যায়। তো এই পাঁচটি কলেজের আবেদন কবে থেকে শুরু হবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে, তো চলো শুরু করা যাক। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সংশ্লিষ্ট সূত্র থেকে যে তথ্যটা পেয়েছি সেটি তোমাদের সাথে শেয়ার করছি। একজন কর্মকর্তা জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি এই ডিগ্রি ভর্তির প্রক্রিয়াটি শেষ করে দেওয়া হবে, কেননা পরবর্তী শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয় শুরু করতে যাচ্ছে এবং স্পেসিফিকভাবে কত তারিখে এই রিলিজ স্লিপের আবেদনটা শুরু হবে সেই বিষয়ে তিনি কোনো ডেট জানাতে পারেনি। তিনি বলেছেন যে রিলিজ স্লিপের ডেট সম্পর্কে কোনো আলোচনা হয়নি বা কবে এই আবেদনটা শুরু হবে সেই বিষয়ে কোনো এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয় নাই। কারণ এর পরবর্তী যে কার্যক্রমটা, মানে দ্বিতীয় মেধা তালিকার ভর্তি চলছে, এর পরের কার্যক্রমটা কিন্তু কোটা মেধা তালিকা। তো কোটা মেধা তালিকার ভর্তিটা আবার চলবে, এরপরেই কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। সো সেক্ষেত্রে তিনি আসলে সেরকমভাবে বলতে পারেনি, তবে তিনি বলেছেন যে আনুমানিক আগামী ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে এই রিলিজ স্লিপের আবেদনটা শুরু হতে পারে। তো আমরা একটু হিসাব করব যে আসলে কবে এই রিলিজ স্লিপের রেজা তোমার আবেদনটা শুরু হবে। তো দেখো, এখানে দ্বিতীয় মেধা তালিকার যে ভর্তি চলছে এখন সতেরো মানে আঠারো তারিখ থেকে ভর্তি শুরু হয়েছে, পঁচিশ নভেম্বর পর্যন্ত ভর্তি চলবে, মাত্র সময় দেওয়া হয়েছে সাত দিন। এরপরে ভর্তির কার্যক্রমের যে যারা ভর্তি হবে তাদের ভর্তি নিশ্চয়ন করবে সাতাশ নভেম্বরের মধ্যে এবং আঠাশ তারিখ থেকে চার ডিসেম্বরের মধ্যে আরও একটা কাজ রয়েছে কলেজ কর্তৃপক্ষ যেটা করবে। একটা বিষয় কিন্তু তিনি ক্লিয়ার করেছেন যে কোটা মেধা তালিকার রেজাল্ট আগামী ডিসেম্বরের এক দুই তিন তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হবে, এরকম চিন্তাভাবনাই চলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। সো আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমরা এই কোটা মেধা তালিকার রেজাল্টটা পেয়ে যাচ্ছ। কোটার ভর্তিটা চলবে কিন্তু ওইরকম সাত দিন বা আট দিন এরকম সময়। সেক্ষেত্রে আগামী ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত কোটা মেধা তালিকার ভর্তি চলবে। এরপরেই মোটামুটি চার থেকে পাঁচ কর্মদিবসের মধ্যেই কিন্তু তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা একদম টোটাল হিসাব যেটা করলাম সেটি হচ্ছে আগামী ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর হতে পারে আঠেরো উনিশ বিশ এরকম সময়টাতে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। পাঁচটি কলেজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কলেজে কতগুলো আসন রয়েছে সেটিও তোমার দেখা যাবে। তাই এখনও যারা চান্স পাওনি তোমরা আসলে চিন্তা করো না, কারণ তোমরা চান্স পেয়ে যাবে, কেননা অনেক আসন ফাঁকা রয়েছে। তোমরা যখন কলেজগুলো সিলেক্ট করবে, হ্যাঁ এটা হতে পারে বিভিন্ন সরকারি কলেজে, বিশেষ করে তোমার যে পছন্দের কলেজ রয়েছে সেখানে তোমার চান্স হয়নি, তাহলে রিলিজ স্লিপে গিয়ে কি ওই কলেজে চান্স হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা কিন্তু ওই কলেজে খুবই কম, কারণ তোমার প্রথম মেধা তালিকায় যেখানে সব থেকে বেশি চান্স পাওয়ার সম্ভাবনা থাকে সেখানেই হয়নি। তার মানে রিলিজ স্লিপে গিয়ে কিন্তু তুমি ওই কলেজে হয়তো সেরকমভাবে সুযোগ পাওয়ার তোমার সম্ভাবনা থাকবে না। এজন্য রিলিজ স্লিপে কিন্তু অবশ্যই তোমাকে এবং অবশ্যই কৌশলী হয়ে এই আবেদন করতে হয় রিলিজ স্লিপের বিশেষ করে, কারণ পাঁচটা কলেজে অ্যাপ্লাই করার সময় তোমার সরকারি কলেজে অ্যাপ্লাই করবে, বেসরকারি কলেজে অ্যাপ্লাই করবে, জিপি অনুযায়ী অ্যাপ্লাই করবে, এরকম বেশ কিছু বিষয় রয়েছে। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে রিলিজ স্লিপের আবেদনটা আসলে কবে থেকে শুরু হবে। এই যে তোমার দ্বিতীয় মেধা তালিকা চলছে, এর পরবর্তী কার্যক্রম কোটা মেধা তালিকা, তারপরে কিন্তু রিলিজ স্লিপের আবেদনটা শুরু হয়ে যাবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।